ভাবুন তো, পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে প্রায় 150 কোটি মানুষ বাস করে, যেখানে আপনি দেখতে পাবেন প্রাচীন সভ্যতার অদ্ভুত নিদর্শন,
আধুনিক রোবট,
হাই স্পিড ট্রেন এবং মহাকাশে উড়ে যাওয়া রকেট। যেখানে গ্রামের মানুষ ধান খেতে কাজ করে, সেখানে শহরে দেখা যায় কোটি কোটি টাকার লেনদেন। হ্যাঁ, আমি বলছি চীন দেশের কথা, যা একদিকে প্রাচীন সভ্যতাগুলোর একটি এবং আধুনিক যুগের সবথেকে বড় অর্থনৈতিক শক্তি। আজকের এই ভিডিওতে আমরা একে একে জানব চীনের ইতিহাস, ভৌগোলিক অবস্থান, রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি, সংস্কৃতি, সামরিক শক্তি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে, এবং কেন এই দেশকে বলা হয় পৃথিবীর উদীয়মান সুপার পাওয়ার। তবে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। চীনের অফিসিয়াল নাম পিপল রিপাবলিক অফ china, যা পূর্ব এশিয়ায় অবস্থিত বৃহৎ একটি দেশ। এই দেশটির আয়তন প্রায় 9.6 মিলিয়ন বর্গ কিলোমিটার। এই হিসেবে এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম রাষ্ট্র। দেশটি প্রায় 14টি দেশের সাথে তার সীমান্ত ভাগ করেছে। এইসব দেশগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ভারত, পাকিস্তান, মঙ্গোলিয়া, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মতো শক্তিশালী দেশগুলো। তাই তো বলা হয়, চীনকে বুঝতে গেলে তার প্রতিবেশী দেশগুলোকেও বুঝতে হবে। চীনের রাজধানী বেজিং হলেও সবচেয়ে বড় শহর কিন্তু সাংহাই। আয়তনের মতো দেশটির জনসংখ্যাও কিন্তু বিশাল। দেশটির জনসংখ্যা 1.4 বিলিয়ন, যা জনসংখ্যার দিক থেকে দ্বিতীয়। পৃথিবীর প্রতি পাঁচজনের মধ্যে একজনই চীনা। চীনের সরকারি ভাষা ম্যান্ডারিন চাইনিজ, যা আজ বিশ্বের সবচেয়ে বেশি মানুষের ব্যবহার করা ভাষা। চীন এতটাই বড় যে এর ভেতরেই আপনি পাবেন মরুভূমি, পাহাড় এবং তৃণভূমি, নদী, সমুদ্র। এক কথায় বলতে গেলে প্রায় সবকিছুই। চীনের সীমান্তেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা মাউন্ট এভারেস্ট। তাছাড়াও পৃথিবীর দীর্ঘতম নদী ইয়াংসি এবং হোয়াংহো চীনের ভিতর দিয়েই প্রবাহিত, যেগুলোকে চীনা সভ্যতার দোলনা বলা হয়। অর্থাৎ চীনের ভৌগোলিকতা অনেকটাই বৈচিত্র্যময়।
চীনের ইতিহাস অত্যন্ত প্রাচীন। প্রায় 5000 বছর আগে থেকেই এখানে সভ্যতা গড়ে উঠতে থাকে। দেশটির প্রথম উল্লেখযোগ্য রাজবংশ ছিল শিয়া রাজবংশ। এরপর আসে ঝৌ, কিন এবং হান রাজবংশ। পরবর্তীতে এরা সবাই মিলে গড়ে তোলে আজকের এই চীনা সভ্যতা। বিশেষ করে কিন রাজবংশই এই দেশটিকে একত্রিত করেছিল। আর এই সময় থেকেই আজকের এই চীন নামটি এসেছে। এই সময় তৈরি করা হয় বিশ্বের সবচেয়ে বড় স্থাপনা, যা গ্রেট ওয়াল অফ চায়না নামে পরিচিত। এটি নির্মাণ করা হয়েছিল মূলত উত্তর দিকের আক্রমণ ঠেকানোর জন্য। চীনের প্রাচীন সেনারা ব্যবহার করত গান পাউডার। বাণিজ্য পথে তারা ছড়িয়ে দিয়েছিল সিল্ক এবং চা। আর এই সিল্ক রোডই বিশ্বের প্রথম আন্তর্জাতিক বাণিজ্য নেটওয়ার্ক। 19 শতাব্দীতে এসে চীন অনেকটা দুর্বল হয়ে পড়ে। আফিম যুদ্ধ, ব্রিটিশ উপনিবেশ, অভ্যন্তরীণ বিদ্রোহ সব মিলিয়ে দেশটি প্রায় ভেঙে পড়ে। কিন্তু 1949 সালে দেশটিতে এক বড় পরিবর্তন আসে মাও সেতুং এর নেতৃত্বে। চীনা কমিউনিস্ট পার্টি তখন ক্ষমতায় আসে এবং দেশটির নাম দেওয়া হয় পিপলস রিপাবলিক অব চায়না। শুরুর দিকে পরিস্থিতি অনেকটাই কঠিন ছিল। দারিদ্র্য, দুর্ভিক্ষ ও রাজনৈতিক অস্থিরতা দেশটিকে প্রায় ভেঙে দিয়েছিল। তবে 1978 সালে দেং জিয়াওপিং বড় অর্থনৈতিক সংস্কার করেন। এই সময় বাজার উন্মুক্ত করা এবং বিদেশি বিনিয়োগ বাড়ানো হয়। আর এই পরিবর্তনই চীনকে ধীরে ধীরে বিশ্বের অর্থনৈতিক সুপার পাওয়ারে রূপান্তরিত করে। চীনের শাসন ব্যবস্থা একদলীয়। এখানে শুধু চাইনিজ কমিউনিস্ট পার্টি বা সিসিপি ক্ষমতায় থাকে। বর্তমান নেতা শি জিনপিং, যিনি বিশ্বের অন্যতম ক্ষমতাবান নেতা। তাছাড়াও চীনের রাজনৈতিক কাঠামো অনেকটাই নিয়ন্ত্রিত। তাদের বাক স্বাধীনতা সীমিত, গণমাধ্যমে কড়া নিয়ন্ত্রণ এবং বড় বড় সিদ্ধান্ত আসে শুধুমাত্র একটি পার্টির ভেতর থেকেই। তাই চীনকে বলা হয় আত্মসংরক্ষণশীল দেশ।
আজকের দিনে চীনকে বলা হয় ওয়ার্ল্ডস ফ্যাক্টরি, কারণ পৃথিবীর প্রায় সবকিছুই এখানে তৈরি হয়। মোবাইল ফোন, কম্পিউটার, পোশাক, খেলনা, এমনকি গাড়ি চীনের ফ্যাক্টরিগুলো থেকেই তৈরি হয়ে ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। কখনো কি ভেবে দেখেছেন আপনার হাতে থাকা মোবাইল কিংবা শার্টের বোতামটাও হতে পারে চীনে তৈরি? বর্তমানে চীনের অর্থনীতি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, যা শুধুমাত্র যুক্তরাষ্ট্র থেকে নিচে। দেশটির সুপরিচিত কোম্পানিগুলো হলো Alibaba, Tencent, Huawei, Xiaomi, BYD. চীনের আরেকটি বড় উদ্যোগ হল বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই। এটি এক ধরনের নতুন সিল্ক রোড প্রকল্প, যেখানে চীন 60টিরও বেশি দেশে রেলপথ, বন্দর, সেতু এবং হাইওয়ে তৈরি করছে। এর মাধ্যমে তারা শুধু বাণিজ্যই বাড়াচ্ছে না, বরং একটি বড় প্রভাবও বিস্তার করছে। চীনের প্রযুক্তিগত উন্নয়ন চোখ ধাঁধানো। পৃথিবীর দ্রুততম হাই স্পিড ট্রেন, 5G প্রযুক্তি, রোবোটিক্স আর কৃত্রিম বুদ্ধিমত্তা সবকিছুতেই চীন এগিয়ে যাচ্ছে। চীন মহাকাশ গবেষণায়ও পিছিয়ে নেই। তাদের নিজস্ব স্পেস স্টেশন তিয়াংগং ইতোমধ্যেই কক্ষপথে রয়েছে। এমনকি তারা চাঁদ ও মঙ্গল মিশনেও কাজ করছে। ইলেকট্রিক গাড়ির বাজারেও চীন এখন শীর্ষে। বিওয়াইডি, এক্সপেং এবং নিও এর মতো কোম্পানিগুলো বর্তমানে টেসলার মতো কোম্পানিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তবে চীনের লক্ষ্য অনেকটা স্পষ্ট, 2035 সালের মধ্যে উন্নত প্রযুক্তির নেতা হওয়া এবং 2049 সালের মধ্যে পৃথিবীর এক নম্বর সুপার পাওয়ারে পরিণত হওয়া। চীনের সংস্কৃতি সমৃদ্ধ আর বৈচিত্র্যময়। তাদের চাইনিজ নিউ ইয়ার পৃথিবীর অন্যতম বড় উৎসব। এটি ড্রাগন ড্যান্স, আতশবাজি, লাল রঙের সাজসজ্জা সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। চীনের দর্শন কনফুসিয়াসের শিক্ষায় ভরপুর। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের চীনা ফুডস, নুডলস, ডাম্পলিংস কিংবা পেকিং ডাক। আজ পৃথিবীর প্রতিটি দেশেই এগুলো জনপ্রিয়। চীনের কথা হলে মার্শাল আর্টের কথা না বললেই নয়। কুংফু কিংবা তাইচি এসব শুধু লড়াইয়ের কৌশল নয়, বরং চীনা দর্শনের একটি অংশ।
চীন বিশ্বের সবথেকে বড় সেনাবাহিনী পরিচালনা করে। তাদের রয়েছে আধুনিক যুদ্ধ বিমান, নৌবাহিনী, মিসাইল এবং পারমাণবিক অস্ত্র। ধারণা করা হয় তাদের 600-এর কাছাকাছি পারমাণবিক অস্ত্র রয়েছে। আর এই শক্তি তাদেরকে বৈশ্বিক রাজনীতিতে আরও প্রভাবশালী করে তুলছে। চীন অনেক দিক দিয়ে এগিয়ে গেলেও তাদের সামনে আছে অনেকগুলো চ্যালেঞ্জ। উদাহরণস্বরূপ জনসংখ্যা হ্রাস, পরিবেশ দূষণ, পশ্চিমা দেশের সাথে বাণিজ্য যুদ্ধ আর তাইওয়ান ইস্যু। এই সমস্যাগুলি দ্রুত সমাধান না করলে তাদের ভবিষ্যতে শক্তিশালী হয়ে ওঠা কঠিন হয়ে পড়বে। তবে এই সব কিছুর মধ্য দিয়েও তাদের এই অগ্রগতি অস্বীকার করার সুযোগ নেই। চীনের ভবিষ্যৎ নিয়ে পৃথিবীর সবচেয়ে বড় প্রশ্ন হলো, চীন কি তবে আমেরিকাকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে বড় সুপার পাওয়ারে পরিণত হবে? অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন আগামী 15 থেকে 20 বছরের মধ্যেই চীন অর্থনীতিতে আমেরিকাকে অনেক ছাড়িয়ে যাবে। কিন্তু সময়ই নির্ধারণ করবে চীন কি কেবল অর্থনৈতিক শক্তি থাকবে, নাকি খুব শীঘ্রই তারা বিশ্বনেতা হয়ে উঠবে। চীন হলো এক আশ্চর্য দেশ। এটি এমন একটি রাষ্ট্র যার ব্যাপারে একটি ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। চীন সম্পর্কে কোন তথ্যটি আপনার সবথেকে ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরও নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়।